আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা যে যেখান থেকে প্লে করছেন, আশা করি প্রত্যেকেই চমৎকার ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো বিট হারভেস্টের বেশ কিছু আপডেট নিয়ে এবং কিছু অফার নিয়ে। তো আপনারা প্রত্যেকেই অলরেডি অবগত আছেন যারা আমরা বিট হারভেস্টে কার্যক্রম করতেছি, বর্তমান সময়ে আমাদের সব থেকে পাওয়ারফুল এবং লেটেস্ট যে মেশিন সেটা হচ্ছে S eighty ultra bit booster, যেটার মাধ্যমে বর্তমান সময়ে আমরা বিগত দিনে যে মাইনিং এক্সপিরিয়েন্স নিয়েছি তার থেকেও ফার বেটার আমরা এক্সপিরিয়েন্স কিন্তু পাচ্ছি S eighty Ultra থেকে। তো S eighty Ultra এইটা যেমন আমরা নতুনরা পারচেস করতে পারতেছি, সেম ভাবে পূর্বে যাদের সেভেন্টি প্রো এবং এইটটি প্রো মেশিনটা নেওয়া আছে তারাও যেন S eighty Ultra মেশিনটা উপভোগ করতে পারে, সেটার জন্যও কিন্তু কিছু অপশন আছে, কিছু অফার আছে, সেগুলো সম্পর্কেও আমি জানিয়ে দিব। তো বর্তমান সময়ে আমাদের কোম্পানির পক্ষ থেকে যে প্রমোশনগুলো চলতেছে সেই প্রমোশনগুলো যদি আমরা একটু জেনে নেই, আপনারা এখানে বিশ তারিখ থেকে, আজকে আমরা আপনারা ভিডিও দেখতেছেন একুশ তারিখ, গতকালকে থেকে আমাদের স্টার্ট হয়েছে প্রমোশনটা বিশ তারিখ থেকে। এই প্রমোশনের ভিতরে যারা আপনারা মেশিন পারচেস করতেছেন, যারা আপনারা মেশিন পারচেস করতেছেন S eighty Ultra যদি আপনি নিউলি পারচেস করেন, যদি আপনি একটা মেশিন পারচেস করেন তার সাথে আপনি জিরো পয়েন্ট ওয়ান আপনি শেয়ার মেশিন পেয়ে যাবেন S eighty Ultra, যেটা দুইশো ডলারের একটা শেয়ার মেশিন। তাহলে আপনি দুই হাজার ডলার দিয়ে একটা ফুল মেশিন যদি পারচেস করেন, আপনি এক্সট্রা তার সাথে দুইশো ডলারের আপনি একটা শেয়ার মেশিন পাচ্ছেন, যেখান থেকে আপনি আনলিমিটেড বিটকয়েন মাইনিং করতে পারবেন। তো বর্তমানে এই অফারটা যেভাবে চলমান আছে সেটা যদি আমি আপনাদেরকে এক্সপ্লেন করে দিই, একটা S eighty Ultra যদি আপনি পারচেস করেন তাহলে আপনার অ্যাকাউন্টে extra zero point zero one একটা শেয়ার বুস্টার অ্যাড হবে আপনার মেইন বুস্টারের সাথে। আপনি দুইটা যদি বিট বুস্টার বাই করেন সেক্ষেত্রে আপনি দুইটা শেয়ার বুস্টার ফ্রিতে পাবেন। আপনি তিনটা বাই করলে আপনি তিনটা শেয়ার বুস্টার ফ্রিতে পাবেন, চারটা বাই করলে চারটা ফ্রি বুস্টার পাবেন, এবং আপনি যদি পাঁচটা বুস্টার একসাথে বাই করতে পারেন তাহলে সম্পূর্ণ ওয়ান S eighty Ultra ফ্রিতে পেয়ে যাবেন, যেটা সম্পূর্ণ দুই হাজার ডলার প্রাইস। সেক্ষেত্রে আপনাকে দুইটা এই পাঁচটা বুস্টার একসাথে পারচেস করতে হবে দশ হাজার ডলার দিয়ে। দশ হাজার ডলার দিয়ে যদি আপনি পাঁচটা বুস্টার একসাথে পারচেস করেন সেক্ষেত্রে দুই হাজার ডলারের একটা ফুল বুস্টার সম্পূর্ণ আপনি ফ্রিতে পেয়ে যাবেন। দ্বিতীয় আমাদের যে আপডেটটা আছে সেটা হলো, বর্তমান সময়ে আমরা জানি যে যাদের আমাদের সেভেন্টি প্রো ছিল এবং এইটটি প্রো ছিল, সেখান থেকে আমাদের আপডেট করার অপশন ছিল। তো যেটা আমাদের অফারে ছিল, যেই দশ হাজার ইউনিট আমাদের অফারে আপডেটের জন্য ছিল, যেখানে কম প্রাইসে আপনারা উপভোগ করতে পারছেন, সেটা কিন্তু এখন সোল্ড আউট হয়ে গেছে। কিন্তু আপনারা নর্মাল সিস্টেমে অ্যাজ ইউজুয়াল এটা কম বেশি সবসময় থাকবে। আপনারা এই সিস্টেমে আপনাদের seventy pro, A I eighty pro এবং এআই এইটটি বেটা যাদের কাছে আছে তারা চাইলে এটাকে আপডেট করে নিতে পারেন। সেক্ষেত্রে এখানে প্রসেসটা কি হবে, যদি আপনি এআই এইটটি প্রো থেকে S eighty ultra আপডেট করতে চান, সেক্ষেত্রে আপনার দরকার হবে আটশো ডলার। আটশো ডলার যদি আপনার ওয়ালেটে থাকে তাহলে আপনি এআই এইটটি প্রো থেকে এস এইটটি আলট্রাতে আপনি আপনার পুরো পুরাতন মেশিনটাকে আপডেট করে নিতে পারবেন, ঠিক আছে। এবং আপনি চাইলে আপনার এআই এইটটি প্রো বেটাকেও আপনি সেম প্রাইসে আপনি আপডেট করে নিতে পারবেন। এখন আসেন আপনার যেটা সেভেন্টি প্রো যাদের কাছে আছে, সেভেন্টি প্রোর জন্য আপনাদেরকে খরচ করতে হবে বারোশো ডলার। বারোশো ইউএসডিটি যদি আপনার ওয়ালেটে থাকে তাহলে সেটা দিয়ে আপনি আপগ্রেড অপশনে গিয়ে আপনার সেভেন্টি প্রো মেশিনটাকে আপনি এস এইটটি আলট্রাতে কনভার্ট করতে পারবেন। এস এইটটি আলট্রাতে কনভার্ট করলে আপনার কি হবে, যেখানে আপনার সেভেন্টি প্রোতে অলমোস্ট দুই ডলারের কাছাকাছি আমাদের ডেইলি মাইনিং আসতেছে, সেইখানে আপনার এস এইটটি আলট্রাতে আপনার এইট ডলার প্লাস আপনি এখান থেকে ডেইলি মোটামুটি মাইনিং পাবেন, নয় দশ আট এরকম আপনার এখানে মাইনিংটা ওঠানামা করে। এবং আপনারা যারা আমাদের কমিউনিটিতে কাজ করতেছেন, আমাদের কমিউনিটির একটা প্রমোশন আছে, যেই প্রমোশনটা আপনারা উপভোগ করতে পারবেন। আপনারা চমৎকার একটা প্রমোশন নিতে পারবেন যারা আপনারা আমাদের কমিউনিটিতে আছেন। এটা শুধুমাত্র আমাদের কমিউনিটির জন্য। বিশ তারিখ থেকে যে দশ হাজার ইউনিট কোম্পানির যেটা প্রমোশন চলতেছে, এই দশ হাজার যত সময় পর্যন্ত সেল না হচ্ছে তত সময় পর্যন্ত আপনারা আমাদের কমিউনিটি থেকে এই অফারটাও আপনারা উপভোগ করতে পারবেন। সেক্ষেত্রে বিশ তারিখ থেকে কোম্পানির প্রমোশন শুরু হয়েছে এবং আমাদের কমিউনিটি যারা আপনারা আমাদের সাথে কাজ করতেছেন তারা আমাদের সাথে যুক্ত হলে এখান থেকে কোম্পানির দশ হাজার ইউনিটের ভিতরে আপনারা চমৎকার অফার আমাদের কাছ থেকে এক্সট্রা পেয়ে যাবেন। সেক্ষেত্রে এখানে কি কি অফার আছে, আপনি যদি নিজে একটা এস এইটটি আলট্রা কাউকে কিনে দিতে পারেন, সেক্ষেত্রে সে zero point one share booster ফ্রিতে পাচ্ছে এবং আপনি তার কাছ থেকে একটা রেফারেল ইনকাম পাচ্ছেন যেটা কোম্পানির পক্ষ থেকে। কিন্তু আপনি যদি আমাদের মাধ্যমে যদি অ্যাকাউন্ট করেন, সেক্ষেত্রে আপনি আরো একশো ডলার আপনি এক্সট্রা পেয়ে যাবেন, আরো একশো ডলার আপনি এক্সট্রা পেয়ে যাবেন। আপনি যদি কোনো ব্যক্তিকে পাঁচটা এআই এইটটি সেল করতে পারেন, আপনার মাধ্যমে যদি কোনো ব্যক্তি পাঁচটা এআই এইটটি পারচেস করে, সেক্ষেত্রে ওই ব্যক্তি একটা সম্পূর্ণ মেশিন ফ্রি পেয়ে যাচ্ছে, যেটা দুই হাজার ডলার প্রাইস, এবং আপনি পেয়ে যাচ্ছেন এক হাজার ডলারের এক্সট্রা রেফারেল কমিশন আমাদের কাছ থেকে।
ঠিক আছে, আমাদের কমিউনিটির পক্ষ থেকে। তো এইটা একটা চমৎকার সুযোগ। আপনি যদি কাউকে দুইটা পারচেস করেন আপনার মাধ্যমে, সেক্ষেত্রে আপনি দুইশো আরপি ব্যালেন্স বা দুইশো ডলার আপনি আপনার অ্যাকাউন্টে এক্সট্রা পেয়ে যাবেন। আপনি যদি তিনটা সেল করেন তাহলে এক্সট্রা তিনশো ডলার আপনি এখান থেকে পাবেন। চারটার জন্য চারশো পাবেন। কিন্তু পাঁচটা যদি আপনি সেল করেন তাহলে ওই ব্যক্তি একটা সম্পূর্ণ এস এইটটি আলট্রা ফ্রি পাবে এবং আপনি এক হাজার ডলার আপনি ফ্রিতে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এইটা হচ্ছে বর্তমান সময়ে আমাদের যে প্রোমোগুলো আছে, টোটাল তিনটা আপডেট আমি আপনাদেরকে দিলাম। তো যারা কার্যক্রম করতেছেন তাদের তো BitHarvest সম্পর্কে কোনো ধোঁয়াশা নাই, BitHarvest সম্পর্কে আর নতুন করে কোনো কিছু জানার নাই। যদি আপনারা সবসময় সকল আপডেট পেতে চান, এই কমিউনিটি, এই যে আপনারা যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, এই কমিউনিটিতে আপনারা যুক্ত হয়ে যাবেন, তাহলে সবসময় সকল আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। আর যারা নতুন করে যারা যুক্ত হতে চান বা BitHarvest সম্পর্কে জানতে চান, বুঝতে চান, তারা ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমাকে ইনবক্স করতে পারেন আরো ডিটেলস জানার জন্য। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আজ এই পর্যন্ত।
Audio Jungle. Audio Jungle.